রাজকুমারীর কাছে কেন এসেছিল নরখাদক রাক্ষস এবং তারপর কি ঘটল? পরদিন সকালে উঠে রাজকুমার যখন পথ চলতে শুরু করল, তখন কিছুদূর গিয়েই আবার সেই দৈত্যকে রাস্তায় দেখতে পেল। দৈত্য তাকে বলল, এবার আমি তোমায় বলি, এরপর তোমার কি করা উচিত। তুমি সোজা সামনে এগিয়ে চলো। কিছুদূর যাওয়ার পর তুমি একটি বিশাল কেল্লা দেখতে পাবে, যার ওপর সৈন্যরা পাহারা দিচ্ছে। তুমি সৈন্যদের দেখে ভয় পেও না এবং সরাসরি ভিতরে ঢুকে পড়ো, কারণ এই সময়ে তারা ঘুমিয়ে থাকবে। তুমি নির্ভয়ে কেল্লার মধ্যে ঢুকে পড়ো এবং একের পর এক কক্ষ পার হয়ে সেই জায়গায় পৌঁছাও, যেখানে একটি সাধারণ কাঠের খাঁচায় একটি সোনার পাখি বন্দী রয়েছে। তুমি পাখিটিকে খাঁচাসহ তুলে নিয়ে কেল্লা থেকে বেরিয়ে এসো। কিন্তু একটি কথা মনে রেখো, পাখির খাঁচার ঠিক পাশেই একটি অপূর্ব সুন্দর সোনার খাঁচা রাখা থাকবে। তুমি ভুল করেও পাখিটিকে সেই সোনার খাঁচায় রেখো না। এই কথা বলেই দৈত্য রাজকুমারকে আবার নিজের লেজের ওপর বসিয়ে নিল এবং কিছুক্ষণের মধ্যেই তাকে কেল্লার কাছাকাছি নামিয়ে দিল। রাজকুমার কেল্লার কাছে গিয়ে দেখল সত্যিই সব সৈন্য ঘুমিয়ে রয়েছে। সে একটুও না ভয়ে সোজা ভিতরে ঢুকে পড়ল এবং একটু পরেই পৌঁছে গেল সেই ঘরে, যেখানে কাঠের খাঁচায় সোনার পাখিটি বসেছিল। খাঁচার পাশে তিনটি সোনার আপেলও পড়েছিল। সোনার পাখিটি এতটাই সুন্দর ছিল যে রাজকুমার শুধু তাকিয়েই থাকল। সে যখন পাখিটিকে নিয়ে আসতে যাচ্ছিল, তখনই তার চোখ পড়ল পাশেই রাখা এক দারুণ সুন্দর খাঁচার ওপর। সেই খাঁচাটি সোনার তৈরি ছিল এবং তাতে নানা রকম দামি রত্ন বসানো ছিল। রাজকুমারের মনে হলো এই খাঁচাটিই সোনার পাখির জন্য উপযুক্ত। সে দৈত্যের উপদেশ ভুলে গিয়ে কাঠের খাঁচা খুলে পাখিটিকে সোনার খাঁচার ভিতরে রেখে দিল। কিন্তু নতুন খাঁচায় ঢুকতেই পাখিটি উচ্চস্বরে চেঁচাতে শুরু করল। রাজকুমার তখনও খাঁচাটি নিয়ে ঘর থেকে বেরোতে পারেনি, এমন সময় অনেক সৈন্য ঘরে ঢুকে পড়ল এবং তারা রাজকুমারকে ধরে ফেলল।